একদিন গ্রামের এক কিশোর আবদুল্লাহ তার দাদার কাছে এসে বলল, দাদু, ইসলাম মানে শুধু নামাজ পড়া, তাই না? দাদা হেসে বললেন, না বেটা, ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি স্তম্ভের উপর। যেমন এক ঘর যদি পাঁচটি পিলারে ভর করে দাঁড়িয়ে থাকে, তেমনি একজন মুসলমানের জীবনও এই পাঁচটি ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে। আবদুল্লাহ জিজ্ঞেস করল, কি কি সেই স্তম্ভ? দাদা ধীরে ধীরে ব্যাখ্যা করলেন। প্রথমত কালিমা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আল্লাহর রসুল। দ্বিতীয়ত নামাজ, যা আমাদের আল্লাহর সঙ্গে যোগাযোগ করায়। তৃতীয়ত রোজা, যা ধৈর্য শেখায়। চতুর্থত যাকাত, যা দরিদ্রদের সাহায্য করে। এবং পঞ্চমত হজ, যা জীবনে একবার ফরজ, যদি সামর্থ্য থাকে। আবদুল্লাহ চোখ বড় করে বলল, আসলে ইসলাম তো কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আমি এখন থেকে শুধু নামাজ না, সব স্তম্ভ মানার চেষ্টা করব। দাদা মুচকি হেসে বললেন, আল্লাহ তোমায় কবুল করুন আবদুল্লাহ, এটাই একজন প্রকৃত মুসলমান।